আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে ডাল ভুনা। মাছ মাংস ছেড়েও ডাল ভুনা দিয়ে আমরা এক প্লেট ভাত অনায়াসে খেতে পারি, যখন সেই রান্নাটা মনের মতন হয়। আজকে শেয়ার করব ঘরোয়া মশলা দিয়ে খুব সহজভাবে অসাধারণ একটা ডাল ভুনা রান্না রান্না করে দেখাবো। ডাল ভুনার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপে এক কাপ মুসুরের ডাল নিয়েছি। তারপর পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে পরিষ্কার পানি দিয়ে পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখছি। আপনারা চাইলে আরও বেশি সময় ধরেও ভিজিয়ে রাখতে পারেন। এখন একটা প্যানে চার ভাগের এক ভাগ তেল দিয়ে দিচ্ছি। যখন তেলটা গরম হয়ে যাবে তখন এক টুকরো তেজপাতা, দুইটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। মরিচ আর তেজপাতা হালকা করে ভাজার পর যখন একটা গ্রান বের হবে সেই পর্যায়ে হচ্ছে চার ভাগের এক ভাগ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে হালকা ব্রাউন করে নিয়ে নিতে হবে। এরপরে দুই কোয়া রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে তেলের সাথে চার থেকে পাঁচ মিনিট নেড়ে চেড়ে নেব। তারপর আগে থেকে ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর পরিমাণ মতন লবণ। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ডালটাকে অল্প আঁচে সময় নিয়ে ভেজে তারপর এর মধ্যে মেজারমেন্ট কাপে তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি এক কাপ ডাল নিয়েছি, তার জন্য কিন্তু তিন কাপ পানি যথেষ্ট। তবে ডালটা যদি ভালো কোয়ালিটির না হয় তাহলে পানিটা একটু বেশি লাগতে পারে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নেওয়া। রান্নাটাতে আমি তিন ধরনের মরিচ ব্যবহার করেছি, গুঁড়া মরিচ, শুকনা মরিচ এবং কাঁচা মরিচ। শুকনো আর কাঁচা মরিচ পরিমাণ মতন দেওয়া আছে, যার কারণে খুব বেশি জাল হবে না। ডালটা কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার আসবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি ডালটা রান্না না হওয়া পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। এ পর্যায়ে এখন এসে চার ভাগের এক ভাগ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমাদের ডাল ভুনা রান্নাটা করা হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখুন ডাল ভুনা রান্নাটা কতটা দেখতে সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও দারুণ মজার হয়েছে। এখন আমরা এটাকে গরম গরম ভাতের সাথে খেতে পারি বা লুচির সাথেও খেতে পারি। আপনারা চাইলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে দারুণ মজার হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। প্রতিদিন ভিডিওর মতন আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।